সবকিছু তৈরি। আজ আমার এই মহান আবিষ্কারটা করার জন্য সঠিক দিন, আর সবটা সম্ভব হয়েছে ওই খসে পড়া তারার জন্যে। আমার কাছে এই পাথরটা নিউটনের অ্যাপেলের মতো। ও একটা নতুন দুনিয়ার দরজা খুলে দেবে। এটা অসাধারণ। এই পাথরে সেই সব শক্তি রয়েছে যেটা আমি আগে কোনোদিন দেখিনি। এই পাথরটা প্রাণী আর মানুষদের মাঝখানকার সেতু। এই প্রাণীদের শক্তিকে নিজের মধ্যে স্টোর করে নেয়। এবার এই সব কটা শক্তিকে একসাথে জুড়ে দেওয়ার পর এই রাক্ষসকে কেউ আটকাতে পারবে না। হুম হুম সবার আগে এই স্কিল কালেক্টরটাকে এমনভাবে বদলে দাও যাতে প্রাণীরা বুঝতেই না পারে যে এটা কি জিনিস। স্টেপ টু, পাথরের শক্তিকে ওই কালেক্টরের মধ্যে দিয়ে দাও। <laughs> তারপর আমি ওই প্রোগ্রামটা দিয়ে দিই যেটা আমি তৈরি করেছি। আর তারপর ওই প্রাণীদেরকে এটা শুধু পাঁচ সেকেন্ডের জন্য ধরতে হবে। তারপর ওদের বিশেষ শক্তি এর মধ্যে চলে আসবে। অসাধারণ সায়েন্স। অবশেষে আমি শক্তিটাকে পাথরের মধ্যে ট্রান্সফার করে দেব। তারপর এই চিহ্নটা বানিয়ে চালু করে দেব ওটাকে। <laughs> কি অসাধারণ প্ল্যান এটা! আজকের দিনটা একেবারে জমে যাবে। এই দিনটা ইতিহাসের পাতায় লেখা থাকবে।
আ বস, বস, আমি পেয়ে গেছি।
তুমি নিয়ে এসেছো প্রথম কালেক্টর। আমি তোমার অপেক্ষাতেই ছিলাম। অ্যাকশন।
ও তো নিচে যাচ্ছে।
এদিকে।
হ্যাঁ বস, আচ্ছা আমরা কি এটা কারোর ক্ষতি না করে করতে পারি না? ওদের শক্তি কেড়ে নেওয়ার কি প্রয়োজন আমাদের?
আমাদের ওদের শক্তির প্রয়োজন। প্রাণীরা দিনের পর দিন উন্নতি করে গেছে। যে শক্তি ওদের কাছে আছে সেই শক্তি আমি কোনোদিন বানাতে পারবো না।
ওয়াও, মেশিন চিন্টুর হাঁটার ক্ষমতাকে পাথরে সঞ্চারিত করছে।
আমি ভাবছি ও নিচে কি করছে।
আরে চুপ যাও, পেছনে এসো আমার।
তুই আমার সঙ্গে থাক না। আ কি হচ্ছে কি এটা?
আরে সরে যাও।
এটা তো চিন্টুর খাবার।
ও চিন্টুর ডেটা আপলোড করতেছে।
হুম, টাটা।
ও ও
<laughs> এটা তো কাজ করছে। ওয়াও, আমার সুপার মনস্টার কাঠবিড়ালির মতো চড়তে পারে। দেখো ও কত স্বতঃস্ফূর্ত আর খুব সহজেই লাফাতে পারে। <laughs> এবার তো আমি মাস্টার অফ সায়েন্স হয়েই ছাড়বো।
ইয়েস, দারুণ করেছে বস। আমাদের গতি কিন্তু কয়েক হাজার গুণ দ্রুত। না না না, কয়েক লক্ষ গুণ দ্রুত।
হুম, একদম ঠিক বলেছ, কিন্তু আমি এখন এসব নিয়ে পরোয়া করি না, কারণ একসাথে আমি পুরো জঙ্গলের সমস্ত প্রাণীদের শক্তি ছিনিয়ে নেব। ইয়ে! আর তারপর আমি এটাকে এর মধ্যে দিয়ে সব থেকে শক্তিশালী মনস্টার বানাবো, আর তারপর সবাই এটা জেনে যাবে যে আমি পৃথিবীর সব থেকে মহান scientist।
Boss, you are the best.
তুমি বেশ ভালো কাজ করেছো, এইভাবেই করতে থাকো।
ও এই জন্যই আবিষ্কারটা করেছে যাতে আমাদের সমস্ত শক্তি কেড়ে নিতে পারে। এ তো খুব খারাপ লোক।
এই মনস্টার তো খুবই বিপজ্জনক।
সবার আগে চিন্টুরে তার শক্তি ফেরায় দিতে হবে, তারপরেই সায়েন্টিস্টরে বুঝে নেব।
হ্যাঁ, কিন্তু আমরা ভেতরে কি করে যাব?
বুঝতে পারছি।
হুম, ওরা ভেতরে কি করে এলো? আমি তো পাসওয়ার্ড বদলে দিয়েছিলাম। আমি ওদেরকে আমার প্ল্যান বরবাদ করতে দেব না। আমার পেছনে এসো।
হ্যাঁ বস।
ফাটিয়ে দিয়েছিস কেত্তা, তোর কোনো জবাব নেই।
এখানে বেশি কথা কইও না, চলো জলদি করো।
আরে কেসটা, আমি এখানে আছি।
দাঁড়াও।
এতগুলো বাটন, এর মধ্যে ঠিক কোনটা?
আমি একটা সিনেমায় সব দেখেছিলাম, লাল টাইটে পাস এইবার। দেখি এটা কাজ করে কিনা। বলো চিন্টু, তুমি শক্তি ফেরত পেলে? মনে হয় কাজ করছে, টেস্ট করে দেখা যাক। এই চিন্টু,
দেখি যদি সবুজ বাটনটা কাজ করে, কারণ গাছের রং তো সবুজ।
সরে যাও, কোনো সুইচে হাত দেবে না। ওখানে কে আছে? হ্যাঁ,
আমাকে খেও না, আমাকে খেও না।
পাগলা!
দাদা,
খুব ভালো, মনোযোগ নষ্ট করে দিয়ে তুমি আমাকে দূরে পাঠাতে চাইছিলে, কিন্তু এখন মনে হচ্ছে যে খেলা শেষ হয়ে গেছে। হ্যাঁ, এটা আটকে গেল কেন? হ্যাঁ,
তোকে আজ কেউ বাঁচাতে পারবে না।
এই যে তুমি যাও।
হুম, আইস মার্বেল, এই নাও। এটা দারুণ ছিল। হ্যাঁ
বাবলু, কেসটা, তাড়াতাড়ি ওঠো, আমাদের ডাবলুকে সাহায্য করতে হবে।
খুব ভালো।
চিন্টু, আমার পা এটাতে আটকায় গেছে, আর এটা থেকে দুর্গন্ধ বেরোইতাছে।
I
আঠালো বল। একটা আইডিয়া আইছে মাথায়।
আমার সাথে চালাকি নয়।
এই যে দেখো, চিন্টু তার শক্তি ফেরত পাইছে।
কি? কোনো মতে না,
আরে ওইদিকে তো তাকাও।
আমি কি ভালোভাবে যেতে পারছি? আগে থেকে অনেক ভালোভাবে।
এমনটা হতে পারে না।
ডাবলু, ডাবলু, যাও বাবলু রে বাঁচাও, তাড়াতাড়ি যাও।
সাবধানে।
আমার পা পিছলে যাচ্ছে তো।
করতে থাকো।
আমি আর বেশিক্ষণ থাকতে পারবো না।
<laughs> বোকামো।
হ্যাঁ, সাবধানে।
হ্যাঁ
সবুজ গাছ, সবুজ বাটন। হ্যাঁ।
আমি আবার আগের মতো চলতে পারছি।
না, আমার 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 মনস্টার। নিচে এসো, তুমি শুনতে পাচ্ছ?
ওই মনস্টারটাকে আমরা ধ্বংস করে দিই, না হলে ও আমাদের সমস্ত শক্তি কেড়ে নেবে।
তোমরা যাও, আমি ওই সায়েন্টিস্টরে দেখতাছি।
ওখানে দাঁড়াও। হ্যাঁ,
আবারও একবার সায়েন্স তোমারে ঠকাইছে।
হ্যাঁ, তোমাকে তো আমি কিছুতেই হার মানবো না।
চল ভারী কিছু নিয়ে আসি। পাগলা, সরে যা। আর এটা দিয়ে তো ভাঙতে পারলাম না, আমাদের অন্য কিছু খুঁজতে হবে।
স্বপ্নে খোকারা, আবার দেখা হবে।
বস,
হ্যাঁ, আমরা ব্যাস করেই ফেলেছিলাম। দুঃখের ব্যাপার। চলো দেখা যাক এবার আমাদের কোন প্রাণীর শক্তি ছিনিয়ে নিতে হবে। <laughs> এবার এই ছোট্ট প্রাণ আমাদের হবে।